নিজের হাতে বানানো আয়না। কখনো কি ভেবেছেন নিজের হাতে একটা ছোট্ট জিনিস কত বড় অনুভূতি তৈরি করতে পারে? আজ আমি আপনাদের দেখাবো একটা আয়না, কিন্তু এটা শুধু আয়না নয়, এটা আমার হাতে বানানো, আমার অনুভূতি দিয়ে তৈরি একটা ছোট্ট গল্প। এই আয়নাটা আমি কারো কাছ থেকে কিনি নাই, নিজের হাতে বানিয়েছি। একটার পর একটা হাত লাগিয়েছি, ধীরে ধীরে সময় নিয়ে। প্রতিটা হাত লাগানোর সময় আমি শুধু সাজাইনি, আমি ভাবছিলাম ভালোবাসা আসলে এমনই হয়, ছোট ছোট অংশ জুড়ে একটি পূর্ণতা। এই কাজটা সহজ ছিল না, কখনো হাত ব্যথা করেছে, আবার কখনো ঘাড় ব্যথা করেছে। কিন্তু আমি থামি নাই, কারণ আমি জানতাম যেটা মন দিয়ে বানানো হয় সেটার সৌন্দর্য আলাদা হয়। যখন আয়নাটা বানানো শেষ হলো, প্রথম মুখটি আমার দেখলাম, তখন বুঝলাম এটার সৌন্দর্য বাহিরে না, ভেতরে। এই আয়নাটা যেন আমাকে বলল, নিজে যেমনই আছো ঠিক সেভাবেই গ্রহণ করো। আমরা অন্যদের জন্য কত কিছু না করি, কিন্তু নিজের জন্য কিছু করি না, নিজের দিকে তাকাইও না। এই আয়নাটা বানানোর সময় আমি নিজেকে সময় দিয়েছি, নিজের সাথে বসেছি, নিজেকে বুঝি, আর সেটাই হয়তো সবচেয়ে সুন্দর একটি কাজ। এই ছোট ছোট হাতগুলা সাজ না, এগুলা প্রতিটা অনুভূতি, কষ্ট, আশা, স্বপ্ন, খুশি, সব মিলিয়েই মানুষ। এই আয়নাটা তাকাইলে শুধু নিজের চেহারা দেখি না, নিজের পুরা গল্পটা দেখি। আপনারাও চেষ্টা করবেন যাতে নিজের হাতে কিছু বানানো, ছোট হলেও সেটাতে যেন ভালোবাসা থাকে। আর কমেন্টে লিখে জানাবেন, আপনি কি কখনো আপনার জন্য কিছু বানিয়েছেন? ভিডিওটা ভালো লাগলে লাইক, সুন্দর ভিডিও পাইতে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।